আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আরবি ভাষার একটি চমৎকার ব্যবহার নিয়ে উপস্থিত হয়েছে। দেখেন, সেটা হচ্ছে ইংরেজিতে যেটাকে আমরা ফিল, ফিল যদি যে ক্ষেত্রে আমরা ব্যবহার করি, ঠিক আরবিতেও এই আশউরু ফিআলটি ঠিক কোন কোন ক্ষেত্রে কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় সেটা নিয়ে আজকের আমাদের ক্লাস। তবে হ্যাঁ, এটা নিশ্চিত দিচ্ছি যে ইনশাআল্লাহ আপনি যদি ক্লাসটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি নিজেও আরবি ভাষার অনেক বাক্য নিজের ভিতরে আয়ত্ত করতে পারবেন এবং নিজেও আরবি ভাষায় কিছুটা কথা বলার পারদর্শিতা অর্জন করবেন। দেখেন, তাহলে দেখতে থাকেন। দেখেন এই আশউরু ফিআলটি কিভাবে ফিল এর অর্থ দেয়, আজকে আমরা সেদিকে যাব। দেখেন কত চমৎকার ব্যবহার। এই আশউরু ফিআলটি নাসারা ইয়ানসুরু, নাসারা ইয়ানসুরু বাবে নাসারা ইয়ানসুরু থেকে ব্যবহৃত হয়। তাহলে দেখেন এই আশউরু শব্দের অর্থ হচ্ছে ফিল তথা অনুভব করা। কি করা? অনুভব করা, অনুভব করা। তাহলে দেখেন এটার ব্যবহারগুলো কত চমৎকার। আশউরু মানে আমি অনুভব করছি, আশউরু আমি অনুভব করতেছি, কি করতেছি, এরপর সেলা হিসেবে বা আসে। তাহলে দেখেন আমি আগে আরবিতে শেষ করি, যেমন আশউরু আমি অনুভব করছি, এরপর সেলা হিসেবে বা আসবে। আশউরু বিল জুর মানে আমি ক্ষুধা অনুভব করছি, ক্ষুধা অনুভব করছি মানে আমার ক্ষুধা লাগছে। আশউরু বিল জু আমার ক্ষুধা লাগছে। আশউরু বিল খাউফ আমি ভয় পাচ্ছি। আশউরু বিল দাফ আমি রাগ করছি, হ্যাঁ আমার রাগ অনুভব হচ্ছে, আমি রাগ করছি। আশউরু বিল ওয়াহদাতি, এটা খুব চমৎকার ব্যবহার যে আমার একাকিত্ব অনুভব হচ্ছে, মানে আমার খুব একা একা লাগতেছে। আশউরু বিল ওয়াহদাতি আমার খুব একা একা লাগতেছে আমার। আশউরু বিল খাজালি অর্থাৎ আমার লজ্জা লাগতেছে। আশউরু বিল খাজালি আমার লজ্জা লাগতেছে, লজ্জা অনুভব হচ্ছে। আশউরু বিস সাআদা অর্থাৎ আমার খুশি লাগতেছে, আমি আনন্দিত। আশউরু বিস সাআদাতি আমি আনন্দিত, আমার খুশি অনুভব হচ্ছে। আশউরু বিল হুররিয়াতি অর্থাৎ আমার স্বাধীনতা, যে স্বাধীনতা আমরা যে স্বাধীনতা অর্জন করছি, স্বাধীনতা অনুভব হচ্ছে, আজকে আমার ফ্রিডম অনুভব হচ্ছে, স্বাধীনতা অনুভব হচ্ছে আমার থেকে। তো এই যে চমৎকার ব্যবহারগুলো দেখেন কত চমৎকার ব্যবহার। এই ঠিক আরবিতেও এই ব্যবহারগুলো কিভাবে হয়। I feel আমি অনুভব করতেছি, I feel hunger, এই যে জুর, I feel hunger আমি ক্ষুধা অনুভব করতেছি, আমি ভয় পাচ্ছি, আমি এই যে রাগ করছি। I feel, feel দিয়ে ব্যবহার সবগুলো, অ্যাঙ্গার রাগ করছি। I feel aloneness আমি একাকিত্ব অনুভব করতেছি। I feel headache আমার মাথা ব্যথা হচ্ছে, আমার যে মাথা ব্যথা, মাথা ব্যথা হচ্ছে মানে আমি I feel headache আমি মাথা ব্যথা অনুভব করছি। এই যে চমৎকার ব্যবহারগুলো, এগুলো আপনি আশউরু ফিআলের সাথে ফিল, মানে এই দুইটা ফিআল দেখেন কতটা সামঞ্জস্যপূর্ণ। আশউরু যে জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন ঠিক সে জায়গায় আপনি ফিলটা ব্যবহার করতে পারবেন, যে জায়গায় ফিল ব্যবহার করতে পারবেন ঠিক সে জায়গায় আশউরু ফিআলটি ব্যবহার করতে পারবেন। তাহলে আমি যে বলছিলাম একটি ক্লাসে, মনে আছে, দেখেন আমার পেজে ক্লাসটি দেওয়া আছে, অবশ্যই আম, আমার ইউটিউবে ক্লাসটি এখন আপলোড হয় নাই। দেখেন আমি সেই জায়গায় বলছিলাম যে ফিআলে মুদারে কিভাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অর্থ দেয়, এই সবগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আপনি দেখেন I feel, এগুলো সবগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কিন্তু কিসের অর্থ দিচ্ছে? ফেআইলে মুদারি এর অর্থটা দিচ্ছে। তাহলে দেখেন এই যে ফেআইলে মুদারির একটি অংশের সাথে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটি অংশ, মানে পুরো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা কি সুন্দরভাবে মিলে যায়। ঠিক আরবির সাথে ইংরেজিটাকেও যদি আমরা এভাবে মিলিয়ে মিলিয়ে পড়তে পারি তাহলে আমাদের মনে থাকবে বেশি। ঠিক আছে, আজকে এতটুকু পর্যন্ত। আজকে আমাদের আশউরু ফিআইল এবং আমাদের ফিল ভার্ব নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে এতটুকু পর্যন্ত। সামনে আরেকদিন আরবি ভাষার আরেকটি চমৎকার ব্যবহার নিয়ে উপস্থিত হব। ততদূর পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।